হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আবারও আমরা নতুন একটা ভিডিওতে হাজির হয়েছি। আমাদের ভিউয়ার্স, নতুন শিপমেন্টের ল্যাপটপ চলে এসেছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন, আমার কাছে কিন্তু হিউজ ল্যাপটপের ভেরিয়েন্ট চলে এসেছে। আজকে কিন্তু আমরা নতুন কিছু ল্যাপটপের রিভিউ করব। তো প্রথমে শুরু করবো লেনোভো দিয়ে। আমার কাছে কিন্তু এটা আগে ছিল না, আজকে এটা ফার্স্ট টাইম এসেছে। তাই এটা কিন্তু আমাদের কাছে চল্লিশ পিসের কোয়ান্টিটি চলে এসেছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু চল্লিশ পিস থেকে একটা ফ্রেশ দেখে নিতে পারবেন, ফুলি ফ্রেশ ল্যাপটপ, একদম এ প্লাস গ্রেড ল্যাপটপ। তো লেনোভো থিঙ্কপ্যাড থাকবে হান্ড্রেড ই, এটা কিন্তু পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ জিবি থাকে এসএসডি, ডিডিআর ফোর এর ফোর জিবি থাকবে র্যাম এবং টু জিবি থাকবে গ্রাফিক্স। বেসিক লেভেলে সব ধরনের কাজ করা যাবে এ টু জেড। আর এটা কিন্তু ব্যাকআপ পেয়ে যাবেন তিন থেকে চার ঘন্টার মতো মিনিমাম আপনারা পেয়ে যাবেন। বেসিক্যালি এই ল্যাপটপগুলোতে কিন্তু পাঁচ ঘন্টা প্লাস ব্যাকআপ যায়, যেহেতু একটু ছোটো মিনি ডিভাইস, তো বুঝতে পারছেন আপনারা কিন্তু লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড হান্ড্রেড ই পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ, একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B গ্রাফিক্সের প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর আমি একটা ডেল দেখিয়ে দিই। এটা কিন্তু ডেলের সেম সেম কনফিগার দিয়ে ডেলের সেভেন ডেলের three one nine zero Dell থাকবে, ডেলের থ্রি ওয়ান নাইন জিরো আছে পেন্টিয়াম দিয়ে টেন জেনের ল্যাপটপ। এটাও কিন্তু একশো আঠাশ G B S S D, four G B RAM, two G B graphics দিয়ে, এটাও কিন্তু ফুলি ফ্রেশ ল্যাপটপ। এটাও কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর আমি একটা ডেল দেখে দিই। অনেকে যারা আছেন যে একবারে বেজেললেস ল্যাপটপ খোঁজেন, পাশাপাশি কিন্তু টাচ ব্রেনটাও খোঁজেন, আবার কোর I সেভেনও লাগবে, তো আপনারা কিন্তু একটার মধ্যে তিনটা পেয়ে যাবেন, মানে থ্রি ইন ওয়ান একটার মধ্যেই সব পেয়ে যাবেন। এটা হচ্ছে ডেলের মধ্যে ল্যাপটপ, ডেলের সেভেন থ্রি নাইন জিরো, ডেলের সেভেন থ্রি নাইন জিরো থাকছে Intel core I seven processor দিয়ে এইট জেনের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি আপনার র্যাম পেয়ে যাবেন ভিউয়ার্স, ষোলো G B RAM, eight G B RAM graphics এবং দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন এসএসডি, একদম ফুলি ফ্রেশ, একদম বেজেললেস টাচ স্ক্রিনের ল্যাপটপ, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকআপ পেয়ে যাবেন পাঁচ ঘন্টা প্লাস। আর এটা কিন্তু থাকছে এক মাসের full replace life time service warranty দিয়ে মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর আমি একটা লেনোভো দেখে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে Lenovo ThinkPad T four eight zero. এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, দুইটা ব্যাটারি দেওয়া আছে। তো বুঝতেই পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে কিন্তু একটা কিন্তু বাইরে দেওয়া আছে ব্যাটারি, একটা কিন্তু ভিতরে দেওয়া আছে, দুইটা ব্যাটারি দেওয়া আছে। তো বুঝতে পারছেন লং টাইম ব্যাটারি ব্যাকআপ আপনারা নিশ্চয়তা পেয়ে যাবেন। তো Lenovo ThinkPad T four eight zero থাকবে ইন্টেল কোর I five দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম থাকবে, আট জিবি থাকবে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন থাকবে S S D, fully fresh laptop, backlight keyboard সুবিধা থেকে শুরু করে ফিঙ্গার সেন্সর, জয়স্টিক মাউস, আবার কিন্তু ফুল এইচডি থাকবে ডিসপ্লে। প্রাইস থাকবে অনলি ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটার। এবার দেখাবো এইচপির মধ্যে ল্যাপটপ। এইচপির এটা হচ্ছে এইচপির এলিট বুকের মধ্যে থাকছে সিক্স ফোর ফাইভ জি টেনের ল্যাপটপ। এইচপির EliteBook six four five G ten, এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো। এটা হচ্ছে রাইজেন ফাইভ প্রো থাকবে সাত হাজার পাঁচশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে ভিউয়ার্স, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো দেওয়া আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে এবং পাঁচশো বারো এমবি দেওয়া আছে dedicated graphics. Fully fresh laptop, A to Z সব ধরনের কাজ করতে পারবেন। ব্যাকআপ পেয়ে যাবেন ছয় থেকে সাত ঘন্টার মতো। প্রাইস থাকছে মাত্র আটষট্টি হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ।
তো এরপর দেখাবো এইচপির মধ্যে এইচপির elite book eight four five, এইচপির elite book eight four five G এইটের ল্যাপটপ। এটা কিন্তু রাইজেন ফাইভ প্রো থাকবে, আর ছাপ্পান্নশো সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি র্যাম দেওয়া আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দেওয়া আছে, সিম কার্ড সাপোর্ট করবে, ফুল এইচডি দেওয়া আছে ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড থেকে শুরু করে finger sensor, joystick mouse, face lock সবকিছু কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এ টু জেড সব ধরনের কাজ করা যাবে। প্রাইস দিচ্ছে অনলি আটত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। তো এরপর দেখিয়ে দিই এইচপির মধ্যে ফোর ফোর ফাইভ, এইচপির four four five G seven, এটা কিন্তু রাইজেন সেভেন প্রো থাকবে, আর সাতচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ। এটা কিন্তু ষোলো জিবি আপনারা র্যাম পেয়ে যাবেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবেন, type C port, use H D M I port, U S B port, সব ধরনের পোর্ট কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। তো এরপরে আমি একটা জি ফাইভ দেখে দিই, এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের মধ্যে থাকছে, H P ProBook six four zero, H P ProBook six four zero G five এর ল্যাপটপ। এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে এইট এর ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, eight G B RAM, four G B দেওয়া আছে গ্রাফিক এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে S S D, fully fresh laptop, huge quantity আছে। এটা কিন্তু একদমই প্লাস গ্রেড ল্যাপটপ, প্রাইস থাকছে মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপটা। এরপর দেখাবো সব থেকে পপুলার সিরিজ এইচপির elite book eight four zero আটশো চল্লিশ জি সিক্স এর ল্যাপটপ, টাচ নন দুটো ভেরিয়েন্টই আছে। তো এইচপির elite book eight four zero G six Intel core i five দিয়ে এইট জেনের ল্যাপটপ, এইট জিবি র্যাম দেওয়া আছে, eight G B RAM, four G B আছে গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন দেওয়া আছে এসএসডি, ব্যাটারি পেয়ে যাবেন চার ঘন্টা প্লাস। টাচ ডিসপ্লের প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো এবং নন টাচের প্রাইস দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকা এই ল্যাপটপ। তো এরপর দেখাবো এইচপির মধ্যে elite book eight four five, এইচপির elite book eight four five G seven Ryzen five pro থাকবে, আর সাতচল্লিশ ছেচল্লিশশো পঞ্চাশ সিরিজের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম দেওয়া আছে, পাঁচশো বারো আছে এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে এইচপির elite book eight four five G seven price দিচ্ছে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এছাড়া কিন্তু আমার কাছে কিন্তু ল্যাপটপ হিউজ ভেরিয়েন্টের ল্যাপটপ আছে, হিউজ কোয়ান্টিটি আছে। এরপর দেখাবো ডেলের সেভেন ফোর ডবল জিরো, এটা কিন্তু ইন্টেল কোর I five দিয়ে, ইন্টেল কোর I seven দিয়ে এইট জেনের ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে টাচ স্ক্রিনের ল্যাপটপ, প্রাইস দিচ্ছি অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা ভিউয়ার্স এই ল্যাপটপ। এছাড়া কিন্তু আমাদের কিন্তু প্রতি ল্যাপটপ আপনারা কিন্তু পাঁচটা গিফট পেয়ে যাবেন, অরিজিনাল চার্জার, একটা ব্যাগ, একটা মাউস এবং একটি মাউস। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরো কিছু ল্যাপটপ দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।